নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং Odvut Othocho Bastab এর এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা কোনো ছোট গল্প বা বিচ্ছিন্ন ঘটনা নিয়ে আলোচনা করতে আসিনি। আজ আমরা এক মহাকাব্যের সাক্ষী হতে চলেছি। এই মহাকাব্য হলো একবিংশ শতাব্দীতে ভারতের পুনরুত্থানের কাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী দুটো শিবিরে ভাগ হয়ে গিয়েছিল। তারপর সোভিয়েত ইউনিয়নের পতনের পর আমেরিকা হয়ে ওঠে বিশ্বের একমাত্র মহাশক্তি, এক ইউনিপোলার ওয়ার্ল্ডের অধিপতি। তারা নিজেদের ইচ্ছা মতো নিয়ম বানিয়েছে, নিয়ম ভেঙেছে। কিন্তু আজ এই একবিংশ শতাব্দীর তৃতীয় দশকে এসে এই ব্যবস্থাটা কাচের ঘরের মতো ভেঙে পড়ছে। আর এই ভাঙা বিশ্বের আয়নায় এক নতুন এবং শক্তিশালী প্রতিচ্ছবি ভেসে উঠছে, আর সেই প্রতিচ্ছবি হলো আমাদের ভারতবর্ষের। আজকের প্রশ্নটা হলো, এই যে নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে, সেখানে ভারতের ভূমিকা কি হবে? ভারত কি অন্য কোনো শক্তির সহকারী বা জুনিয়র পার্টনার হয়ে থাকবে, নাকি নিজের হাজার হাজার বছরের ইতিহাস এবং সভ্যতা থেকে শক্তি সঞ্চয় করে বিশ্বকে এক নতুন পথের দিশা দেখাবে? এই পথের মূল ভিত্তি কি? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। আমরা দেখব কিভাবে জাতীয় সম্মান বা ন্যাশনাল অনারের একটি ধারণা, যা এতদিন শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল, আজ ভারতের বিদেশ নীতির সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক অ্যাসেট বা কৌশলগত সম্পদে পরিণত হয়েছে। ভারতের উত্থানের কাহিনী বোঝার আগে আমাদের বুঝতে হবে ভারত ঠিক কোন পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করছে। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার উত্থান এই লড়াইকে সামনে নিয়ে আসে, কিন্তু এর শিকড় আরও গভীরে। একে বলা যেতে পারে জিওপলিটিক্যাল বুলিং বা ভূরাজনৈতিক দাদাগিরির যুগ। আসুন কয়েকটি উদাহরণে আমরা গভীরভাবে এই বিষয়টাকে বিশ্লেষণ করি। কেস স্টাডি এক, জাপান এশিয়ার সবচেয়ে উন্নত অর্থনীতি এবং আমেরিকার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। কিন্তু ট্রাম্প প্রশাসন জাপানের উপর এমন এক বাণিজ্য চুক্তি চাপিয়ে দেয় যা ছিল এক কথায় অপমানজনক। আমেরিকার বাজারে প্রবেশের বিনিময়ে জাপানকে তার সুরক্ষিত কৃষি বাজার খুলে দিতে বাধ্য করা হয়। প্রধানমন্ত্রী শিনজো আবে, যিনি জাপানের অন্যতম শক্তিশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন, তিনি চেষ্টা করেছিলেন প্রতিরোধ করার, কিন্তু আমেরিকার লাগাতার চাপে এবং হুমকির মুখে তাকে নতি স্বীকার করতে হয়। ফল কি হলো? জাপানের কৃষকরা এবং বিরোধী দলগুলো সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে পড়ল। জাপানের সংবাদ মাধ্যমে এই চুক্তিকে জাতীয় আত্মসমর্পণ বলে ব্যাখ্যা করা হলো। এই চুক্তির ফলে আবের জনপ্রিয়তা এমন তলানিতে গিয়ে ঠেকে যে কিছুদিনের মধ্যে তাকে স্বাস্থ্যর কারণ দেখিয়ে পদত্যাগ করতে হয়।
এখানে শিক্ষণীয় বিষয় হল, জাপান আমেরিকার বন্ধু হয়েও কোনো সম্মান পায়নি, কারণ আন্তর্জাতিক রাজনীতিতে বন্ধুত্ব নয়, শক্তি এবং আত্মসম্মানই শেষ কথা বলে। জাপান ভেবেছিল সমঝোতা করে তারা স্বল্পমেয়াদী ক্ষতি থেকে বাঁচবে, কিন্তু বাস্তবে তারা তাদের অর্থনীতি এবং ন্যাশনাল অনার দুটোই হারিয়েছে। কেস স্টাডি টু, একই চিত্র আমরা দেখেছি ইউরোপের ক্ষেত্রেও। ন্যাটোর সদস্য দেশগুলোর উপর আমেরিকার চাপ ছিল তাদের জিডিপির টু পার্সেন্ট প্রতিরক্ষা খাতে খরচ করার জন্য। জার্মানির মতো দেশকে প্রকাশ্যে অপমান করা হয়েছে। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি থেকে আমেরিকাই একতরফাভাবে বেরিয়ে গিয়েছিল এবং ইউরোপীয় দেশগুলোকে বাধ্য করেছিল ইরানের উপর পুনরায় স্যাংশন বা নিষেধাজ্ঞা জারি করতে, যদিও তারা নিজেরা এই চুক্তির পক্ষে ছিল। এর থেকে বোঝা যায় আমেরিকার চোখে তার বন্ধু বা সহযোগীদের মতামতের কোনো মূল্য ছিল না। এই উদাহরণগুলো থেকে একটা বিষয় স্পষ্ট, বিশ্বজুড়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে দেশগুলোকে দুটো রাস্তার মাধ্যমে একটাকে বেছে নিতে হতো, হয় আমেরিকার আধিপত্য স্বীকার করে তাদের সহকারী হয়ে থাকা, নয়তো তাদের রোষের শিকার হওয়া। প্রায় সব দেশই প্রথম রাস্তাটা বেছে নিয়েছিল, কিন্তু একটি দেশ ছিল ব্যতিক্রম, আর সেই দেশ হলো আমার মহান দেশ ভারতবর্ষ। ভারত যে আজ আমেরিকার সামনে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আছে, সেটা কোনো আকস্মিক ঘটনা নয়। এর পেছনে রয়েছে ভারতের বিদেশ নীতির এক দীর্ঘ ইতিহাস। ভারতের স্বাধীনতার পর প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বিশ্বকে এক নতুন পথ দেখিয়েছিলেন, জোট নিরপেক্ষ আন্দোলন বা নন অ্যালাইন্ড মুভমেন্ট। সেই সময়েও ভারত কোনো শক্তির শিবিরে যোগ না দিয়ে নিজের স্বাধীন বিদেশ নীতি বজায় রাখার চেষ্টা করেছিল, যদিও সময়ের সাথে সাথে এনএএম তার প্রাসঙ্গিকতা হারায়, কিন্তু ওই স্বাধীনচেতা মনোভাবটা ভারতের ডিএনএতে রয়ে গেছে। এরপর আসে উনিশশো আটানব্বই সাল। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারত পারমাণবিক পরীক্ষা করে। আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব ভারতের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়, কিন্তু ভারত সেই সময় চাপ সহ্য করেও মাথা নত করেনি। সেদিনই ভারত বুঝিয়ে দিয়েছিল যে দেশের সুরক্ষার প্রশ্নে সে কোনো বাইরের শক্তির নির্দেশ মানবে না। পরবর্তীকালে মনমোহন সিংয়ের সরকার আমেরিকার সঙ্গেই ঐতিহাসিক পরমাণু চুক্তি স্বাক্ষর করে, কিন্তু সেটাও হয়েছিল ভারতের শর্তে। এই চুক্তি ভারতের পারমাণবিক কর্মসূচিকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল, কিন্তু ভারতকে তার সামরিক কর্মসূচি থেকে এক চুলো সরতে হয়নি।
এই ঐতিহাসিক প্রেক্ষাপটই আজকের ভারতের Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসনের ভিত্তি তৈরি করেছে। মোদী সরকার সেই দর্শনকেই এক নতুন, আরও আগ্রাসী এবং আত্মবিশ্বাসী রূপ দিয়েছে। এবার আমরা দেখব বর্তমান ভারত সরকার কিভাবে এই ঐতিহাসিক দৃঢ়তাকে বাস্তবে প্রয়োগ করছে। উদাহরণ এক, দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বিলোপের পর আমেরিকা, ব্রিটেন থেকে শুরু করে অনেকেই ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল। ডোনাল্ড ট্রাম্প বারবার মধ্যস্থতার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ভারত অত্যন্ত কঠোর ভাষায় জানিয়ে দেয় কাশ্মীর ভারতের অভ্যন্তরীণ বিষয় এবং এই নিয়ে কোনো তৃতীয় পক্ষের কথা বলার অধিকার নেই। ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar বিশ্বের প্রতিটি মঞ্চে গিয়ে ভারতের অবস্থানকে এতটাই জোরালোভাবে তুলে ধরেন যে বিরোধীরা চুপ করে যেতে বাধ্য হয়। এটা ছিল ভারতের সার্বভৌমত্বের এক বিশাল জয়। উদাহরণ দুই, রাশিয়া থেকে S four hundred missile defence system কেনার সিদ্ধান্ত ছিল ভারতের বিদেশ নীতির এক অগ্নি পরীক্ষা। আমেরিকা তার CAATSA আইনের আওতায় তুরস্কের মতো ন্যাটো সদস্য দেশের উপরেও নিষেধাজ্ঞা চাপিয়েছিল। ভারতকে বারবার হুমকি দেওয়া হয়, কিন্তু ভারত স্পষ্ট জানিয়ে দেয় দেশের প্রতিরক্ষা সরঞ্জাম কোথা থেকে কেনা হবে সেই সিদ্ধান্ত দিল্লি নেবে, ওয়াশিংটন নয়। ভারত চুক্তি থেকে সরে আসেনি। অবশেষে আমেরিকায় নরম হতে বাধ্য হয় এবং ভারতের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ নিতে পারেনি। এটা প্রমাণ করে আপনি যদি নিজের অবস্থানে দৃঢ় থাকেন তাহলে মহাশক্তিরাও পিছু হটতে বাধ্য হয়। উদাহরণ তিন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ভারত তার Strategic Autonomy র সেরা উদাহরণ পেশ করেছে। যখন গোটা পশ্চিমা বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে একজোট, তখন ভারত রাষ্ট্রসংঘে ভোটদানে বিরত থেকেছে এবং রাশিয়ার সমালোচনা করা থেকে নিজেকে দূরে রেখেছে। শুধু তাই নয়, পশ্চিমা নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণে সস্তায় অপরিশোধিত তেল কেনা শুরু করে। যখন ইউরোপীয় সাংবাদিকরা এই নিয়ে প্রশ্ন তোলে, তখন বিদেশমন্ত্রী জয়শঙ্কর তার বিখ্যাত উত্তরে বলেন, Europe's problem are the world's problem, but the world's problem are not Europe's problem. তিনি স্পষ্ট বুঝিয়ে দেন, ইউরোপ তাদের সুবিধামতো নিয়ম বানাতে পারে না, ভারত তার একশো চল্লিশ কোটি মানুষের স্বার্থকে সবার আগে দেখবে। এই তেল কিনে ভারত একদিকে যেমন তার অর্থনীতিকে মুদ্রাস্ফীতির চাপ থেকে বাঁচিয়েছে, তেমনি বিশ্বকে বার্তা দিয়েছে যে ভারতের বিদেশ নীতি এখন একশো শতাংশ ভারত কেন্দ্রিক। ভারতের এই অভূতপূর্ব পরিবর্তন যে শুধু আমরা ভারতীয়রাই দেখছি তা নয়, গোটা বিশ্ব, বিশেষ করে সেই সব দেশ যারা এতদিন আমেরিকার চাপে ছিল, তারা অবাক হয়ে ভারতের দিকে তাকিয়ে আছে। আসুন আমরা একটু গভীরে গিয়ে দেখি যে কেন ইসরায়েলের মতো একটা দেশ, যারা নিজেদের সামরিক শক্তির জন্য গর্ব করে, তারা আজ ভারতের থেকে শিখতে চাইছে।
এই বিষয়টা ইসরায়েলের বিখ্যাত সংবাদপত্র the Jerusalem পোস্টে ফলাও করে ছাপা হয়েছে। সেখানে লেখা হয়েছে, What Israel can learn from Modi, national honour as strategic asset. এর বাংলা তর্জমা করলে আমরা যেটা পাই তা হলো, মোদির কাছ থেকে ইসরায়েল কি শিখতে পারে, কৌশলগত সম্পদ হিসেবে জাতীয় সম্মান। এটাই নাকি এখন ইসরায়েলের মানুষের মনোভাব। আর এই মনোভাবের কারণ হলো, ইসরায়েল দেখছে যে আমেরিকার উপর অতিরিক্ত নির্ভরতা তাদের দীর্ঘমেয়াদী স্বার্থের ক্ষতি করছে। যখন ইউরোপের দেশগুলো একে একে প্যালেস্তাইনকে স্বীকৃতি দিচ্ছে, তখন আমেরিকা তাদের বন্ধু ইসরায়েলের হয়ে যথেষ্ট আগ্রাসী ভূমিকা নিচ্ছে না। ইসরায়েলের বিশ্লেষকরা বুঝতে পারছেন যে নেতানিয়াহু সরকার ট্রাম্পকে খুশি করতে গিয়ে নিজেদের কৌশলগত স্বাধীনতা হারিয়ে ফেলেছে। আর সেখানেই তারা মোদির ভারতের উদাহরণ দিচ্ছেন যে কিভাবে বন্ধুত্ব এবং আত্মসম্মানের মধ্যে ভারসাম্য রাখতে হয়। তারা বলছে, ন্যাশনাল অনার কোনো বিলাসিতা নয়, এটা দেশের সুরক্ষারই একটি অংশ। শুধু ইসরায়েল নয়, ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং গ্লোবাল সাউথের অনেক দেশই ভারতের স্বাধীন বিদেশ নীতির প্রশংসা করছে। তারা ভারতকে একটি ভারসাম্য রক্ষাকারী শক্তি বা ব্যালেন্সিং পাওয়ার হিসেবে দেখছে। যখন বিশ্ব আমেরিকা এবং চীনের মধ্যে ভাগ হয়ে যাওয়ার দিকে এগোচ্ছে, তখন ভারত এক তৃতীয় বিকল্পের রাস্তা দেখাচ্ছে। ভারত প্রমাণ করছে যে একটি দেশের উন্নয়নশীল হয়েও মহাশক্তি হওয়ার স্বপ্ন দেখার অধিকার আছে। অবশ্যই এই পথে ঝুঁকিও আছে। ভারতের এই আগ্রাসী নীতি আমেরিকাকে অসন্তুষ্ট করতে পারে, যার ফলে ভবিষ্যতে আরও কঠোর নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপের সম্ভাবনা থেকেই যায়। সমালোচকরা বলেন, ভারত হয়তো নিজেকে একা করে ফেলেছে, কিন্তু ভারত সরকার মনে করে এটা একাকিত্ব নয়, এটা আত্মনির্ভরতা। আর এক আত্মনির্ভর ভারতই এক মাল্টিপোলার ওয়ার্ল্ড বা বহু মেরুর বিশ্বকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আজ আমরা দেখলাম কিভাবে ভারত তার ঐতিহাসিক দুর্বলতার খোলস ছেড়ে এক নতুন আত্মবিশ্বাসী এবং দৃঢ় রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করছে। যে ভারত একসময় অন্যের সাহায্যের উপর নির্ভরশীল ছিল, সেই ভারতই আজ অন্য দেশকে পথ দেখাচ্ছে। এই নতুন ভারতের মূল মন্ত্র হল আত্মসম্মান। এই নীতি বলে, আমরা সবার বন্ধু হতে চাই, কিন্তু কারো সহকারী হয়ে নয়। আমরা শান্তি চাই, কিন্তু সার্বভৌমত্বের বিনিময়ে নয়। আমরা বিশ্বায়নে বিশ্বাস করি, কিন্তু আমাদের জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে নয়। জাপানের উদাহরণ আমাদের দেখিয়েছে দুর্বলতার পরিণতি কী হতে পারে, আর ভারতের উদাহরণ বিশ্বকে দেখাচ্ছে সাহসিকতা এবং আত্মবিশ্বাসের পুরস্কার কি হতে পারে। ভারতের এই পথ হয়তো ফুলে ঢাকা নয়, কিন্তু এই পথেই লুকিয়ে আছে একবিংশ শতাব্দীর ভারতের বিশ্বশক্তি বা বিশ্বগুরু হয়ে ওঠার সম্ভাবনা।
এই মহাকাব্য সবে শুরু হয়েছে। আগামী দিনে ভারত হয়তো আরও অনেক বাধার সম্মুখীন হবে, কিন্তু আজ দেশবাসীর মধ্যে যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে তা অকল্পনীয়। আপনারা কি মনে করেন, ভারতের এই কৌশলগত স্বায়ত্তশাসনের নীতি কি দেশকে সঠিক পথে নিয়ে যাচ্ছে? আগামী দিনে ভারত কি সত্যিই আমেরিকার একাধিপত্যকে চ্যালেঞ্জ করে এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দিতে পারবে? আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান। এই দীর্ঘ আলোচনার অংশ হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই গুরুত্বপূর্ণ আলোচনার অংশ করুন এবং অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো পর্বে। জয় হিন্দ, জয় ভারত।